বাঁদরমুখী একটা চুল বানিয়েছো, এটা ব্যাগ, ও তোমার ব্যাগ। তুমি এখন না না তুমি এখন এই দিনে দুপুরে কে লিপস্টিক পরে?
তুমি আমাকে না এরকম করে তোমার আগে ভালো লাগতো, এখন আর কিছু।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো অবাক হচ্ছ আমি ইন্ট্রো দিচ্ছি আজকে। আসলে তোমাদের দিদিভাইয়ের সাথে আমি আজকে একটা prank করবো ভেবেছি। তোমাদের দিদিভাইকে আমি নানানভাবে রাগাবো এবং রাগলে তার রিয়াকশানটা ঠিক কেমন হয় তোমাদের সামনে সেটাই তুলে ধরবো আজ। তো ওই দেখো তোমাদের দিদিভাই, হ্যাঁ ওই হয়তো জুম করছি দেখতে পারবে, ওই যে তোমার দিদিভাই আসছে, আসুক। চলো তাহলে তোমরা রেডি থাকো।
তুমি কি ভিডিও স্টার্ট করছো? হ্যাঁ, কি গো,
আরে ডিস্টার্ব কেন করছো? ফোন আমার, তো আমি ভিডিও করবো না তো কে করবে?
এটা তো সোজা করেও বলা যায় বাবা, এত বাঁকা কথা সব সময় ভালো লাগে না।
আরে ভাই তুমি কেন সবসময় আমাকে প্রশ্ন করো? এইভাবে আমার পছন্দ হয় না। দেখো কেন ভিডিওটা অন করা আছে, আমি এটা ব্লগ করছি।
আমি তো ভালোভাবে বললাম কথাটা,
আমার অত ভালো কথা পোষায় না গো তোমার, সবসময় এরকম করে ভালো লাগে না আমার। তোমার আমার ক্যামেরা আমি কি করবো না করবো, ফোনটা আমার না।
এরকম ভিডিওতে।
আচ্ছা তুমি কি চাও বলো তো? তুমি রিলস করবা, তুমি ব্লগ করবা, সবসময় ক্যামেরাটা আমি ধরবো, তাই না? আমি তোমার কি ক্যামেরাম্যান?
বাপরে বাপ, এত বড় বড় কথা
বড় বড় কথা না, আমি দেখো নিজের মতো করে কোনো সময় তো আমারও ইচ্ছা হয়, মানে আমি একটা ব্লগ দিব, সেখানে আমি লিড করব, আমি ভয়েস ওভার দিব।
তো তুমি করো না, আমি কখনো না করেছি কি তোমাকে?
না না তোমার বিহেভিয়ারগুলো এমন, মানে এই ব্লগ চ্যানেলটাই তোমারই, হ্যাঁ চ্যানেলটা চ্যানেলে আমার কোনো ক্রেডিট নেই।
দেখো এগুলো না, শোনো, যে ঝগড়া, এই ঝগড়াগুলো না ভিডিওর মধ্যে নিও না, এগুলো বন্ধ করো।
ঝগড়া ওগুলো ছাড়ো, ভিডিও সবারই দেখা উচিত।
তবে না লোকের মাঝখানে সিন ক্রিয়েট করো না, আশেপাশে অনেক লোকজন আছে, এইভাবে দেখে থাকবে ওরা।
না না কি বলতে চাইছো তুমি? সিন ক্রিয়েট আমি করছি?
তো কে করছে?
কি ভাই আমি কি করলাম?
দেখো এরকম করে না ঝগড়া কেচাল ভালো লাগে না, তুমি ভিডিওটা বন্ধ করো, এরকম করে ভিডিওর মধ্যে নিও না।
আরে না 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 শোনো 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 শোনো, আমাদের
আর যাই হোক, দেখো আমার রোদ্র,
অডিয়েন্সের দরকার আছে যে আমাদের ব্যাপারে সমস্ত কিছু জানা তাদের অধিকার আছে।
আমি তো ভালো মানুষটা ওখানে গেলাম না।
আচ্ছা তোমাকে রোদ্রু লাগছে? আচ্ছা আচ্ছা ঘোরো আগে, নাও আসো এদিকটা আসো। আচ্ছা বলো, এবার বলো কি বলতে চাইছো, বলো বলো, সবারই দেখা উচিত।
কি বলবো, কি বলবো, আমি এইভাবে ভিডিও করবো না, আমি এইভাবে
না না সবারই দেখা উচিত, আসো এদিকে আসো, শোনো কি বলতে চাইছো ক্যামেরার সামনে বলো।
কি বলবো, তুমি এরকম করে, আমি ভিডিওতে এরকম করে আসতে চাই না রে বাবা।
না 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 শোনো না, আমি এখানে বসেছিলাম, আমি ব্লগিং করছিলাম আমার মতো করে, তুমি আমাকে কেন ডিস্টার্ব করলা?
তাই বলে তুমি ঝগড়াগুলো দেখাবে ভিডিওর মাধ্যমে?
আমারও অনেক কিছু, শোনো শোনো, আমারও অনেক কিছুতে তোমার প্রবলেম থাকে। এই যে তুমি লিপস্টিক পরে আছো, এই দিনে দুপুরে কে লিপস্টিক পরে?
তো
কে লিপস্টিক পরে বাবা? আমার সত্যি অসহ্য লাগে তোমার এরকম ড্রেস আপ, এরকম কি বলবো, আলতু ফালতু। তোমার কি কি পরেছো এটা দেখো, কি পরে এসছে। ও ড্রেস আপ দেখো উপর থেকে, ও ড্রেস আপ দেখো, ড্রেসিং সেন্স আছে এর কোনো কিচ্ছু নেই। উপর থেকে দেখো, আরে হাওয়াই চটি পরে চলে আসছে।
তুমি না এইভাবে আমাকে অপমান করো না, আমি তোমার ভিডিওতে আসতেও চাই না।
না না শোনো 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 শোনো, তুমি তুমি না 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 শোনো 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 শোনো, তুমি এখন পাবলিক ফিগার বাবা, তুমি ব্লগার, আসতেই হবে তোমাকে।
না,
তুমি এখন না না তুমি এখন পাবলিক না, তুমি এখন পাবলিক ফিগার।
তুমি আমাকে না এরকম করে লোকের মাঝখানে অপমান করো না, আশেপাশে অনেক লোকজন আছে দেখছে বাবা।
লোকজন কে আছে আমি ওটা দেখতে চাইছি না আমার।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই লোকজন বসে আছে, এইভাবে দেখেও নিচ্ছে।
না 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 শোনো শোনো, দেখছে দেখুক, কে দেখলো না দেখলো আমার কোনো সমস্যা নেই, তুমি আসো, ক্লারিফিকেশন দাও। আচ্ছা শোনো, সমস্ত কিছু ভুলে যাও, হ্যাঁ এবার ভালো শোনো শোনো শোনো, না না না, শোনো শোনো, আমার কথা শোনো, আগে শোনো, সব কিছুই ভুলে যাও।
তোমার তো আগে সব ভালো লাগতো বিয়ের পর সব।
এই যে তোমার যে এই যে লিপস্টিকটা, তোমার মনে হয় না এত রোদ্রুর মধ্যে ওয়েদারটা দেখো, দিনে দুপুরে যে তুমি লিপস্টিক পরে আছো।
না না, সব কিছুই তোমার আগে ভালো লাগতো, এখন আর কিছুই ভালো লাগে না। না
আরে ভাই, মানুষ চেঞ্জেবল, মানুষ চেঞ্জ হয়। আগে তোমাকে ভালো লাগতো, আগে সবটাই তোমার ভালো লাগতো, এখন লাগে না, এখন চেঞ্জ হও তুমি।
চাই তোমার সঙ্গে না আমার থাকাটাই বেকার। সরো, আমি কেন যে
এখন এখন না না না, এখন এখন হচ্ছে আমার সাথে তোমাদের দিদি ভাই কি বলছে, আমার সাথে ও থাকাই বেকার। দেখো আমার দোষ, সব দোষ এখন আমার দোষ। দেখো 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 কি করছে, ও মোবাইল চালাচ্ছে, দেখো মোবাইল চালাচ্ছে ও। এখন যত দোষ সব নন্দ ঘোষ, তাই তো? এটাই বলতে চাচ্ছ তুমি? আচ্ছা, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। আচ্ছা না, আমি কেন তোমাকে নেব না?
তুমি এভাবে আমাকে নিও না,
তোমার কোন জিনিসটা ঠিক আছে বলো তো? না তোমার হেয়ার স্টাইল ভালো, না তোমার, না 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 না, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ?
আর আমার কোনো কিছু ভালো না, তুমি আমার
গেলে হবে না, গেলে গেলে হবে না। কোথায় লুকোচ্ছ বলো? এই যে তোমার চুল, বাঁদরমুখী একটা চুল বানিয়েছো, হ্যাঁ? এটা চুল হলো?
দেখো
এটা কোনো চুল হলো? এটা কোনো চুল হলো? এটা কালার হলো কোনো ক্লিপের? চয়েস মাইরি, তোমাদের দিদিভাইয়ের চয়েস আছে। বাড়ির বউ হবে একটু আধুনিক, একটু মডার্ন। আর এই দেখো, এই যে ব্যাগের ছিঁড়ি, এটা ব্যাগ, ও তোমার ব্যাগ, যাও তো ফেলবো না তো কি করবো?
ব্যাগটা ফেলে দিলে।
ওগুলা ব্যাগ হলো? ওটা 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 কোনো ব্যাগ হলো বলো? দেখো কি ব্যাগ নিয়েছে, সাইড ব্যাগ নেই তোমার? তোমাকে আমি কিনে দেইনি? না না, তোমাকে আমি কিনে দেইনি সাইড ব্যাগ, তোমাকে আমি কিনে দেইনি। কোথায় যাচ্ছ আবার, কোথায় যাচ্ছ? না না, যাওয়া যাবে না। কি হয়েছে তোমার, কি হয়েছে? আরে এত ঢং করলে হয় নাকি?
সরো, আমি একটু ঢং করি।
ক্যামেরার সামনে না, ক্যামেরার সামনে আসো।
সরো
এত ঢং ভালো না, এত ঢং ভালো না, এত ঢং ভালো না, এত ঢং ভালো না। আরে prank করছিলাম, prank করছিলাম, prank করছিলাম, prank করছিলাম, prank, sorry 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 sorry, prank করছিলাম, prank করছিলাম, বিদ্যা করছিলাম, prank করছিলাম, prank করছিলাম, আমি prank করছিলাম, prank করছিলাম, prank করছিলাম, সিরিয়াসলি prank করছিলাম।
সরো ব্যাগ সরো,
দেখো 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 দেখো, sorry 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 sorry, দেখো সত্যি বললাম prank করছিলাম তোমার সাথে না। আচ্ছা তুমি কি ভাবলে যে আমি তোমার সাথে এগুলো সিরিয়াস এইভাবে আমি তোমাকে বলতে পারি কখনো?
ভালো লাগে না,
না। আরে বাবা, তুমি যেমনটা আছো, আগামী দিনে যেমনটা হবে, আমার প্রত্যেকটা মোমেন্টে তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম যেমন লেগেছিল ওরকমই লাগবে, বিশ্বাস করো। আচ্ছা এতগুলো কথা বললাম, তোমার কোথাও মনে হয়নি যে এ আমার সাথে হয়তো prank করছে বা কিছু?
সরো।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা।